কি দিন আসলো ভাই, আজকাল ফকিন্নিরাও ফেসবুকে ব্র্যান্ড চিনায়। এই তো সেদিন দেখলাম এক ultra modern sugar baby girl তার ঈদের শপিং এর বাজেট বলে যেসব ব্র্যান্ডের প্রোডাক্ট সে ইউজ করে সেসব ব্র্যান্ডের নাম বলা শুরু করলো। তার কথা শুনে মনে হলো সে ব্র্যান্ড ছাড়া কোনো কিছু ইউজ করে না। সে ওয়াশরুমে গেলে যেই টয়লেট টিস্যু ইউজ করে সেই টিস্যুটাও মনে হয় ব্র্যান্ডেড টিস্যু, ইউনো। এমনকি যেই কমোডে সে বসে সেই কমোডটাও সোনা দিয়ে মোড়ানো। এখন আপনারা অনেকেই বলতে পারেন বাজেট থাকতেই পারে, তাতে কি হয়েছে? থামেন ভাই, বাজেটের উৎসের কথা বলছি। যন্ত্রপাতি চেপে ধরে বসুন, আগেই উত্তেজিত হবেন না, কারণ বাজেটের কথা শুনলে নিজের যন্ত্রপাতি কলকবজা উপরে উঠে আসতে পারে। আপুটিকে কোনো এক ইউলো সাংবাদিক শপিং মলে গিয়ে জিজ্ঞেস করছিল এবারে শপিং এর বাজেট কত। তার উত্তরে মেয়েটি বলল, এবারের ঈদে আমার বাজেট হলো চার থেকে পাঁচ লাখ টাকা। আমার বয়ফ্রেন্ড আমেরিকাতে থাকে, সো আমার কোনো প্যারা নাই, ও টাকা দিয়ে দেয়। আমার শুধু জানতে ইচ্ছে করছে আপুটির বয়ফ্রেন্ড কি বুড়া থুরথুরা নাকি ভোদাই কোনো পাবলিক, যে আমেরিকাতে কামকাজ করে এমন একটা মেয়েকে ঈদের শপিং এর জন্য চার পাঁচ লাখ টাকা দিয়ে দেয়। কোন সুস্থ স্বাভাবিক বুদ্ধিমান ছেলেদের ক্ষেত্রে তো এই জিনিসের পিছনে এত টাকা খরচ করার কথা না। আপুটি আরো বলতেছিল, you can see আমি সবসময় ব্র্যান্ড ইউজ করি, like Gucci, Dior, Prada brand use করি, এই জন্য আমার একটু বেশি লাগে। তাছাড়া আমি আমার ফ্যামিলির জন্য শপিং করব। এটাই হলো আমাদের দেশের আলট্রা মডার্ন মেয়েদের আউটসোর্সিং ইনকাম। গ্রামের মানুষরা বলবে ইমো ফ্রিল্যান্সিং, যেহেতু বয়ফ্রেন্ড আমেরিকাতে থাকে সেহেতু আউটসোর্সিং কিংবা ইমো ফ্রিল্যান্সার বলতেই পারেন। তবে আপু যেহেতু ব্র্যান্ড ইউজ করে সেহেতু আপু মেবি ইমো চালায় না, তিনি হয়তো ইনস্টাগ্রামে আউটসোর্সিং করে। এইটা নিয়ে আবার কিছু ছেলে মেয়েদের ভালোবাসা নেওয়ার জন্য বলবে যে যার গফকে চার পাঁচ লাখ টাকা দিবে আমাদের সমস্যা কি, টাকা বেশি কামালে আরো দিবে। আমেরিকাতে এরকম হয়, অনেক পোলাপান আছে যারা নিজের বাড়িতে টাকা দেয় না, অথচ প্রেমিকার ফ্যামিলিতে টাকা দেয়। তারপরে এই ধরনের প্রেমিকাই টাকা পয়সা খাওয়া শেষে পটু মেরে চলে যায়। তবে এখন জানার বিষয়, আপার বয়ফ্রেন্ড কি আসলে বয়ফ্রেন্ড নাকি সুগার ড্যাডি? আসলে দুনিয়া থেকে লজ্জা শরম উঠে যাচ্ছে। তা না হলে কি কেউ এসে এভাবে বয়ফ্রেন্ডের টাকায় ব্র্যান্ড ইউজ করে, সেটা আবার লোক মুখে চিল্লায় চিল্লায় বলে? এসব দেখে অনেকেই বলতেছে ব্র্যান্ড ইউজ করা ভালো, কিন্তু নিজের টাকা দিয়ে একটা ব্র্যান্ড ইউজ করে দেখো কেমন লাগে। দেখেন ভাই, এটা তো একদিক থেকে তার নিজের কামানো টাকাই, কারণ সে কত কষ্ট করে একটা আমেরিকাতে থাকা মুরগি পটিয়েছে, তাকে কনভিন্স করছে, এতে কত কষ্ট করতে হয়েছে সেগুলো কি আপনারা জানেন? জানেন না। বয়ফ্রেন্ডের থেকে নেওয়া টাকা ধরতে গেলে নিজের কামানো টাকা, কারণ আমরা সবাই জানি কিছু নিতে হলে কিছু দিতে হয়। রোজার মাস, আউটসোর্সিং ছাড়া কেউ অন্য কিছু ভাবতে যাবে না, পাপ হবে পাপ। আবার এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আজকে আমেরিকাতে থাকি না বলে এমন ব্র্যান্ডের মেয়ের সাথে প্রেম করতে পারি না, গুলিস্তান ব্র্যান্ডের কোনো মেয়ে থাকলে আমার সাথে যোগাযোগ করো। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের দেশের সাংবাদিক নামক সাংঘাতিক ও উপস্থাপক ভাই বোনেরা আসলে মানুষের ঈদের বাজেট, জামা জুতার দাম, মাসিক ইনকাম, মেকআপ খরচ, ঘড়ির ব্র্যান্ড, মাসিক খরচ জেনে কি মজা পায়? এগুলো কি কোনো কাজে আসে? আসলে এদেরকে সাংবাদিকতা শিখাইছে কে?